প্রাচীন সংস্কৃতি ঐতিহ্য অনুসারে আদিবাসীদের মূল পরব বাদনা পরব, এবং যেই পরব আবেগ, আর শুধু আজ আদিবাসী সম্প্রদায় নয়, গোটা বীরভূমের ডেউচা পাঁচামি সহ আশেপাশের এলাকার মানুষজনও কিন্তু তাদের ধামসা মাদলের টানে ছুটে আসে। ডেউচা পাঁচামিতেই এখন পাঁচ দিন ধরে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। বাদনা পরবের তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, সেই ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে। ডেউচা পাঁচামি গ্রাম সভা সমন্বয় হুল কমিটির সম্পাদক সুশীল মুর্মু ছিলেন সেখানে উপস্থিত। পাঁচ দিন একেবারেই পাথর শিল্প অঞ্চলের সমস্ত কাজবাজ বন্ধ, শুধু একসঙ্গে মেতে উঠবেন বাদনা পরবে। দীর্ঘদিনের অপেক্ষার পর আবারও একটা বছরের অবসান ঘটিয়ে বাদনা পরব। এই শীতের হিমেল হাওয়াতে মেতে উঠবে ধামসা মাদলের তালে গোটা ডেউচা পাঁচামি। আজ তোড়জোড়ের অর্থাৎ প্রস্তুতির ছবি দেখা গেল আমাদের ক্যামেরায়।
আজ থেকে আমাদের বাঁদনা পরব শুরু হচ্ছে, যেটা আমাদের আদিবাসীদের সবথেকে বড় উৎসব, যেটা আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের চলে আসছে এবং এটা হচ্ছে আমাদের এক নম্বর এবং সবথেকে বড় পরব আমাদের বাঁদনা পরব, যাকে আমরা আমাদের ভাষা বলি সরহাই পরব।
আচ্ছা, কদিন চলে এই পরবটা?
এই পরবটা এক সপ্তাহ চলবে।
আচ্ছা, এর এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি কি থাকছে এই পরবে পাঁচ দিন?
এই পাঁচ দিনে আজকে হচ্ছে এই প্রথম দিনে আজকে হচ্ছে আমাদের উম মাহা, যেটা আমাদের আমাদের প্রাকৃতিক পূজারি আজ আজকে আমাদের প্রাকৃতিক পুজো আমাদের আজ আজ থেকে শুরু হবে। আজকে আজকে প্রাকৃতিক পুজো হবে এবং রাতের দিকে আমাদের গায়ে জাগানো, মানে ধামসা মাদল দিয়ে।
মানে ধামসা মাদলের একটা।
হ্যাঁ, মানে যারা আমাদেরকে অন্নদাতা অন্নদাতা যারা আমাদেরকে এনে দিচ্ছে তাদেরকেও মানে আমরা তাদেরকে মানে গায়েটা জাগানো।
আর পা- পাথর শিল্প অঞ্চল যেটা, বিশেষ করে ব- ডেউচা পাঁচামি, এটার পাথর শিল্প অঞ্চল এখন কি ব- চালু থাকছে না বন্ধ থাকছে?
না, এখন আপনার পাঁচ দিন বন্ধ আছে। আমার নাম সুশীল মুর্মু, আমি ডেউচা পাঁচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটির একজন সদস্য আছি এবং বীরভূম জেলার দায়িত্বে আছি।
ধন্যবাদ।
আজকে আমাদের এই যে বীরভূম জেলা ডেউচা পাঁচামি, আমাদের আদিবাসীদের পূর্বপুরুষের যে ঐতিহ্য, আমাদের আজকে আজ থেকে যে যে বান্দনা পরব শুরু, যে পূর্বপুরুষের যে ঐতিহ্য, যে আমাদের আদিবাসী এগ্রিকালচার, যে এটাকে আমরা বলছি যে আমাদের যারা যেনারা পূর্বপুরুষ থেকে আমাদের মান্যতা দিয়ে আসছেন যে আমাদের আজকে সরহাই পরব, সরহাই পরব এবং আমরা প্রকৃতি পূজারী।
নাম?
আমার নাম হচ্ছে রতন হেমব্রম।
আমাদের বান্দনা পরবে আজকে শুরু, যেহেতু আজকে আমাদের একটা পুজো হয়, প্রথমেই আমরা সেই প্রাকৃতিক পুজো করব, দেবতাগুলো যত রয়েছে আর কি, যেমন সূর্য, চন্দ্র, পাহাড় পর্বত এবং জীবজন্তু যতগুলো আছে আর কি, তাদেরকে একটা পুজো দিই। হুম তারপরে রাতের দিকে আমরা একটা গুরুর পরব, যেহেতু ওরা চাষবাস আমাদেরকে ইয়ে করে দিয়েছে, তাদেরকে সম্মান দিই। তারপরে আমাদের একটা আছে যে যারা মারা গেছেন আমাদের দাদু বা মা বা ওদের ওদেরকে ইয়ে করার জন্য একটা ওদের একটা পুজো হয়, দিই। তারপরে আমাদের বোনগুলোদেরকে নেমন্তন্ন করি বাৎসরিক একবার। হ্যাঁ, আত্মীয় স্বজন যারা আমরা বিয়ে যাদেরকে দেওয়া হয়েছে, জামাই ওরা সব চলে আসবে, অন্য দিনে হয়তো আসতে পারবে না।
মানে আত্মীয় স্বজন যারা, মানে এটা খুব ধুমধামেই হয় আপনাদের এই পর্ব।
খুব ধুমধাম হয়। তা
আচ্ছা, আপনার আপনার নাম?
নাম হচ্ছে বৈদ্যনাথ হাঁসদা,
বাড়ি কোথায় আপনার?
হাবড়া পাহাড়ি।
ধন্যবাদ।
আমাদের এই প্রথম সরহাই পরব চালু, এতে আমাদের খুব খুশি। এই যে গাড়ি ঘোড়া বন্ধ, এতে খুব খুশি। পুলিশ প্রশাসন দিকে সমস্ত দিকে আমাদের হেল্প করুক, কেন আমাদের লোক পাঁচ ছ দিন একদম বুঝতেই পারছো সবই, কোথায় কীভাবে মাদন বাজাবে, কি নাচ গান হবে, সবই হবে। এতে গাড়ি ঘোড়া এই জন্যে বন্ধ। এতে আমাদের শান্ত শান্তিতে একদম আনন্দ হোক এই বান্নাটা। এটা আমার উপলক্ষে থানার ওসিকেও জানাইলাম, ডিএমকে জানাইলাম, বিডিওকে জানাইলাম, বিআরকে সবাইকে আমার ধন্যবাদ। এতে যেটা আমাদেরকে হেল্প করুক।
কি নাম আপনার?
আমার নাম তালা,
বাড়ি?
ধনাপাড়া।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহে রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasimuddin. M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum.
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.